সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান যারা কোরআনের আহ্বান নির্ভীর নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান যারা কোরআনের রাভবান নিরভী নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান তোমার রঙে যারা রঙিন তোমারি ডাকে ধরে সঙ্গী তোমার রঙে যারা রঙিন তোমারই ডাকে ধরে সঙ্গী যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথার করে অবসান মিথার করে অবসান সেই সংগ্রামী মানুষের শাড়িতে আমাকেও রাখি ও রহমান যারা কোরআনের আহ্বান নির্ভীর নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান ভুলেল মানুষ গড়ে ঘানে উজালা ভালো সৌর সৌরভ সমান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার ভুলেল মানুষ গড়ে ঘানে উজালা প্রাণে ভালোবাসায়ার সৌর আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার শাহাদাত চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে শাহাদাত চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে আছে সেই আলোময় ফুলের পথে সেই আলোময় ফুলের পথে বিজয়ের দান বিজয়ের পোতো দান সেই সংগ্রামী মানুষের শাড়িতে আমাকেও রাখি ও রহমান যারা কোরআনের আহ্বান নির্ভী। নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান